I high I high, এটা কোনো কথা হইলো?
ভেজো, সমস্যা কি?
সাদা জিনিস পরে আসছে ভিজবো না। বাবারে রমণীগুলো রে কি সুন্দর। এই তুই আমার মাথা উঁচু করে তাকায় দেখিস কেন?
মেয়ে মানুষ না, ছেলে মানুষ।
তুই মেয়ে মানুষ, হ্যাঁ মেয়ে মানুষ, মেয়ে মানুষের দিকে
মেয়ে মানুষের দিকে তাকাতে ভালো লাগে।
এটা হচ্ছে কি আসল এই কি বলে ফ্যাক্টর, যে মেয়ে মানুষ ছেলে মানুষ দেখে না, মেয়ে মানুষ মেয়ে মানুষটাই দেখে ভাই,
ভালো লাগে।
এটা হচ্ছে মানে মেয়ে মানুষ মেয়ে মানুষের চেক আউট করে, কোন ড্রেস পরেছে, কেমন স্টাইলিং করেছে, কেমন ড্রেস আপ করছে, কেমন লাগতেছে, মেয়ে মানুষ এটাই করে।
আর এটা কি হচ্ছে এনভিও না, এটা লাইক জাস্ট অ্যাডমায়ারেশন।
হুম এন্ড আমরা ইভেন মেয়ে মানুষ মানে মেয়েরা, অনেক মেয়ে আছে না দেখতে অনেক সুন্দর লাগে, আমরা সেটা অ্যাডমায়ারও করি যে হ্যাঁ মেয়েটা আসলে অনেক সুন্দর লাগছে মেয়েটাকে। কিন্তু সি গাইস কি জোস একটা ওয়েদার, হোল্ড অন, অলরেডি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে এন্ড আমরা কি হইছে কি হইছে কি হইছে মামা?
দেখো
ও সুন্দর, আজকে ওয়েদারটা অনেক সুন্দর। আমি তো একটা ছোট্ট বাচ্চা,
না না থেকে ছোট,
আমি অনেক ছোট। আমাকে দেখলে তো আমার থেকেও ছোটই মনে হয়।
আমি আর হিল পরে বেরিয়েছি।
হিল পরলে একটু লম্বা হইলে মনে হচ্ছে বড়, ছোট মনে হয়
লম্বা।
হ্যাঁ তো তুই লম্বাতে কি হয়েছে? আল্লাহ বৃষ্টি শুরু হয়ে গেছে, ভিজতেছি কেন আমরা? আমার এটা ভিজে গেছে। লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমিকা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা।
গেলাম
এটা নামা তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়।
না,
লা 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 লা।
এই
ভালোই তো দুইজন একসাথে গান গাইলাম, ভালো লাগলো।
গান ভালো লাগে, কিন্তু আমার গানের ভয়েস অনেক বাজে।
তা আমারও তো বাজে।
আল্লাহ অন্য সব গুণ দিলে ওই গানের ভয়েস একটা ড্রপ, এক ড্রপ লাগছে।
কিন্তু এই দিকটা ওয়েদারটা ও
নাইস,
আর আমার এদিকে প্যান্ট ভিজা, দেখ অবস্থা, পুরো সাদা প্যান্ট ভিজে গেছে। কি করতেছি ভাই আজকে?
ভালোই লাগছে। আরো বের হওয়া দেরি করে তিনটার সময় বেরোনোর কথা ছিল, বাসায় আসছে পাঁচটায়। আমি তিনটার থেকে কোথায় বসে রয়েছি।
আমি খুবই অসুস্থ, আমি খুবই টায়ার্ড। কি হ্যাঁ মামা,
হ্যাঁ হ্যাঁ দিবানে দিবানে।
দেখেছি মামা, বিশ্রী ভালো লাগতেছে আমাদের।
কি করো ইয়ে ঘুমো ঘুমাইছো তো হচ্ছে একটা পর্যন্ত, এত টায়ার্ড কেন?
আমি ঘুমাইছি কয়টায় তাই কত? ছয়টায়?
জানি না আমি,
কি
জানি না আমি।
মাথা ব্যথা করতেছে আমার, ঘুম হয়নি।
তুমি তো হচ্ছে ইয়ে, আমিও নাইট আউল, তুমিও নাইট আউল, কিন্তু তুমি হচ্ছে ছয়টায়, আমি তিনটে। তাও
তিনটা তাও মানানসই ভাই।
আমি তাও আমার আটটার সময়।
আজকে কেন যে ঘুম আসছিল না বুঝলাম না,
কি আজকে
কিন্তু বাইপাসে এত সুন্দর লাগছে ওয়েদারটা, প্লাস ফাঁকা রাস্তা। মামা একটু দাঁড়াও তো এখানে সাইড করে। হ্যাঁ দাঁড়াও, একটু ফুল নিই। আচ্ছা আমাকে কেউ ফুল দেয় না বলে আমি রাস্তার থেকে ছিঁড়ে ফুল নিয়ে নিজেকে,
ওটা কি সাপ আপু?
হ্যাঁ করে এসে ধরবে না।
আমার আগে তোমার আগে ধরবে।
গরিবের ডেইজি ফুল, এটা কি ডেইজি ফুল বলে না?
I don't know. Daisy সাদা হয় না?
হ্যাঁ ওই তো। এই বৃষ্টি হচ্ছে না, অন্য নামাই।